এখানে আছি, আমরা যারা এখানে আছি, একটা কথা বলেন তো, আমরা যেই বাড়িতে বসবাস করি, যেই ঘরে থাকি, যেই ঘরে আমরা এখন আছি, এই ঘরের বর্তমান মালিক আমরা, ঠিক আছে না? কিন্তু 100 বছর আগে এই ঘরের মালিক কি আমরা ছিলাম? 150 বছর আগে ওই ঘরের মালিক আমরা ছিলাম? 100 বছর আগে, 50 বছর আগে ওই ঘরের মালিক আমার বাবা ছিলেন, আরো আগে আমার দাদা ছিলেন, দাদার বাবা আরো আগে এই ঘরের মালিক ছিলেন। এখন আমার দাদার বাবাও জমিনে নাই, দাদাও নাই, বাবাও নাই, এই ঘরের মালিক আমি। কিছুদিন পরে আমিও ওই ঘরের মালিক থাকবো না, আমার সন্তান হবে ওই ঘরের মালিক। এর কিছুদিন পরে আমার নাতি হবে ওই ঘরের মালিক। আরো কিছুদিন পরে নাতির ঘরের সন্তান হবে ওই ঘরের মালিক। তখন আমার নাম আর দুনিয়ার জমিনে থাকবে না। আচ্ছা বলেন তো, আমরা আমাদের দাদার নাম বলতে পারি, দাদার বাবার নাম বলতে পারি, এর আগে যিনি আছেন অনেকে বলতে পারি না। তাইলে এই জমিনে যারা আছি, জমিনে চিরদিন থাকবো না, জমিন থেকে যাইতে হবে। যাওয়ার আগে আগে কবরের সামানা নিয়া কবরের দিকে রওনা দিতে হবে। یہاں تو سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ۔ کوئی آگے روانہ ہو، کوئی پیچھے روانہ۔ দুনিয়ার জমিনের মানুষ রে, আমি যেই ঘরে থাকি, ওই ঘরের মালিক কিন্তু আমি না। আমার বাবা ওই ঘরের মালিক ছিলেন, দাদা ওই ঘরের মালিক ছিলেন। দাদা বাবার বদৌলতে আজকে আমি ওই ঘরের মালিক হয়েছি। কিন্তু এমন একদিন আসবে, ওই ঘরের মালিক আমি থাকবো না, ওই ঘরের মালিক আমার সন্তান হবে। দুনিয়ার জমিনের মানুষ রে, এর জন্য যেই দুনিয়ার জমিনে আছি, ওই দুনিয়ার জমিন আমাকে ছেড়ে চলে যাইতে হবে। যেই দিন আজরাইল আসবে, ওই দিন আর আমাকে একটা সেকেন্ডের সময় দেওয়া হবে না। موت کو سمجھا ہے غافل اختتام زندگی، موت کو سمجھا ہے غافل اختتام زندگی، در حقیقت موت تیرے ابتدائے زندگی۔ کیا سنبھالا یا مسافر سفر تیرا ہے بعید، کیا سنبھالا یا مسافر سفر تیرا ہے بعید، رنج کے دریا میں کشتی موج و طوفاں ہے مزید۔ ওরে মানুষ, দুনিয়ার কি মৌ, কি মৌ, কি মধুর মধ্যে পড়ে রইলা, মহান রবকে ভুলে রইলা। এমন একদিন আসবে, যেই দিন দুনিয়ার সমস্ত কিছু পরিত্যাগ করে, যেই দিন তোমাকে সাদা কাপড়ে মুড়াইয়া মরণ খাটের মধ্যে শুয়াইয়া চারজনে চারদিকে দৌড়ে জানাজার নামাজ আদায় করিয়া কবরের দিকে লইয়া যাইবে, ওই দিন তোমার আমল ছাড়া আর কেউ আপন থাকবে না। এর জন্য দুনিয়ার জমিনে আপনি আমি যারা আছি, আমাদের পক্ষ থেকে অপরাধ হয়, গুনাহ হয়, আমাদের পক্ষ থেকে অপরাধ হবে, গুনাহ হবে। এর জন্য গুনাহ হইলে, অপরাধ হইলে মহান আল্লাহর দরবারে ক্ষমা চেয়ে নেয়া। আল্লাহ বলেন, يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا। মুআজ্জাজ হাজিরিন, আচ্ছা বলেন তো, আমাদের সমাজে যত মানুষ আছে, এমন কি মানুষ দাঁড়াই আছে, আলিম বলেন, পীর বলেন, ফকির বলেন, সাধারণ মানুষ বলেন, এমন কোনো মানুষ কি আছে বুকের মধ্যে হাত দিয়া ওই কথা বলতে পারবে যে আমার পক্ষ থেকে কোনো গুনাহ হয় না? আছে? কোনো মানুষ আছে এই কথা বলতে পারবে গুনাহ হয় না? আছে? নাই। একমাত্র ফিরিস্তা যারা আছে এরা বাদ দিয়া মানুষ যারা আছে এরা এই কথা বলতে পারবে না। মানুষের পক্ষ থেকে অবশ্যই অবশ্যই গুনাহ হয়, অপরাধ হয়। আর মহান আল্লাহ ওই কথাই বলেন যে মানুষ, তোমরার পক্ষ থেকে অপরাধ হইবে, গুনাহ হইবে, আমি আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছি, তোমরা গুনাহ হওয়ার পরে, অপরাধ করার পরে আমি আল্লাহর দরবারে ফিরে আসবে, আমি আল্লাহর দরবারে চাইবে, আমি আল্লাহকে বলবে, আমি আল্লাহকে বলতে দেরি হবে, আমি আল্লাহ তোমাদের গুনাহ মাফ করতে দেরি হবে না। قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله إن الله يغفر الذنوب جميعا إنه هو الغفور الرحيم। আল্লাহ ডাক দিয়া বলেন, يا عبادي আসরাফু আলা আনফুসিহিম। ও আমার বান্দা এবং বান্দি, তোমাদের মধ্য থেকে যারা গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে তোমাদের অন্তরকে নষ্ট করে দিয়েছো, গুনাহ করতে করতে, অপরাধ করতে করতে কালো টিকির মতো তোমাদের অন্তরকে কালো বানাইয়া দিয়েছো, ও আমার বান্দা আর বান্দি, এমন গুনাহ করেছো, এমন গুনাহ করেছো, গুনাহ করতে করতে জীবন বরবাদ করে দিয়েছো, এখন আমি আর আল্লাহর নাম নিতে তোমাদের মজা লাগে না, মনে চায় না রে আমি আল্লাহর নাম নিতে। ও আমার বান্দা আর বান্দি, অপরাধ করার পরে, গুনাহ করার পরে আমি আল্লাহর দরবারে যখন ফিরে আসবে, আমি আল্লাহকে আল্লাহ বইলা ডাক দিবে, মাবুদ বইলা ডাক দিবে। বান্দা আর বান্দিরে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে আর বান্দিরে, খবরদার, খবরদার, আমি আল্লাহর রহমত থেকে দূরে সইরা যাইস না, নৈরাশ হইস না। বান্দা আর বান্দিরে, যতই অপরাধ কর, পাহাড় পরিমাণ অপরাধ করার পরে আমি আল্লাহর দরবারে যখন ফিরে আসবে, আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দিবে। বান্দা আর বান্দিরে, আমি আল্লাহ পাহাড় পরিমাণ গুনাহকে মুহূর্তের ভিতর ক্ষমা করে দিয়ে দিলাম। শুধু তাই না, শুধু তাই না, বান্দা আর বান্দিরে, আমি আল্লাহ গুনার জাগাগুলা নেকি দ্বারা বদলাইয়া দিলাম। বাজ আ, বাজ আ, گر توبه شکستی باز آ। বান্দা, অপরাধ করার পরে গভীর রজনীতে যখন দাঁড়াইবা, তাহাজ্জুদে দাঁড়াইবা, দুই রাকাত নামাজ আদায় করে চোখের পানি ছেড়ে দিয়ে হাত তুলে বলবে, মাওলা, গুনাহ করতে করতে জীবন তো বরবাদ করে দিছি গো মাওলা, জিন্দেগির শেষ মুহূর্তে এখন চলে এসেছি। মহান রব, মহান মালিক, তুমি ছাড়া আমার আর কেউ নাই। ওগো মহান আল্লাহ, তুমি মাবুদ ছাড়া আমার আর কেউ নাই। আল্লাহকে আল্লাহ বইলা একবার ডাক দিয়া দেখো রে বান্দা, তুমি ডাক দিতে দেরি, মহান আল্লাহ শুনতে দেরি হবে না। গুনার কারণে আল্লাহ দূরে না ফেলিও, গুনার কারণে আল্লাহ দূরে না ফেলিও। আমরা তো ভুলিলে আল্লাহ তুমি না ভুলিও, আমরা তো ভুলিলে আল্লাহ তুমি না ভুলিও। খালি হাতে আসিয়াছি আশা নিয়া আশায়, নৈরাশা হইয়া যেন ফিরে নাহি যায়।